হিরোইন সমেত ধর্মনগর থানার হাতে আটক অসমের তিন মাদক পাচারকারী। বিলাসবহুল গাড়ি নিয়ে হিরোইন পাচার করতে গিয়ে আবারও হিরোইন সমেত পুলিশের জালে আটক অসমের তিন মাদক পাচারকারী। ধৃতরা যথাক্রমে শিহাবুদ্দিন বয়স 19, পিতা আব্দুল হক, সুমন উদ্দিন বয়স 22, পিতা নিজামুদ্দিন ও রিয়াজুল উদ্দিন বয়স 25, পিতা আব্দুল জলিল। উভয়ের বাড়ি অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি ও বারুইগ্রামে। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানাধীন কামেশ্বর এলাকার। ঘটনার বিবরণ দিয়ে ধর্মনগর থানার সেকেন্ড ওসি মমতাজ হাসিনা জানান, বৃহস্পতিবার দিনের বেলায় তাদের কাছে গোপনে খবর আসে অসম থেকে বিলাসবহুল গাড়ি নিয়ে নিষিদ্ধ হেরোইন ধর্মনগর শহরে পাচার হবে। সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার পুলিশ গোটা শহরের নানা প্রান্তে সাদা পোশাকে ওত পেতে বসে থাকে। রাত আনুমানিক 10:30 নাগাদ কামেশ্বর এলাকায় AS 06 V by 2143 নম্বরের একটি বিলাসবহুল প্রাইভেট কার প্রবেশ করলে কর্মরত পুলিশ গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি শুরু করে। তল্লাশি চালিয়ে গাড়ির ভেতরে লুকানো অবস্থায় থাকা সাবানের বাক্সের ভেতরে মজুত এক প্যাকেটে মোট 12 গ্রাম হেরোইন উদ্ধার করে পুলিশ। সাথে আটক করা হয় অসমের পাথারকান্দি ও বারোই গ্রাম এলাকার শিহাবুদ্দিন, সুমন উদ্দিন ও রিয়াজুল উদ্দিনকে। পরবর্তীতে গাড়ি সহ ধৃতদের নিয়ে আসা হয় স্থানীয় থানায়। তিনি আরও জানান, এ মর্মে 6 নম্বরের NDPS 22/B/25/29 ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। এই পাচার কাণ্ডে কারা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। শুক্রবার ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে বলেও জানিয়েছে পুলিশ।
কাল রাত্রে আমরা কাছে একটা গোপন সূত্রে খবর পাই আমরা আর কি, যে আসামের এদিক থেকে একটা গাড়ি আইতাছে। গাড়ির নাম্বার হইলো AS 06 B 2143। তো এই ভিত্তিতে আমরা কামেশ্বর এরিয়ার দিকে যাই। তখন এখানে কামেশ্বর এরিয়ার এখানে গিয়া এই গাড়িটারে ডিটেইন করা হয়। ডিটেইন করার পরে গাড়ির ভিতরে আমরা তিনজন লোক আটক করি এবং গাড়ি সার্চ করার পরে একটা সাবান কেসে 12 গ্রামের মতো হিরোইন পাওয়া গেছে।
ম্যাডাম, কাকে কাকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে সাহিবুদ্দিন 19 বছর, সুমন উদ্দিন 22 বছর, রিয়াজুল উদ্দিন 25 বছর।
তিনজনের বাড়ি কোথায়?
তিনজনের বাড়ি আসাম, এক বাড়ি গ্রাম পাথারকান্দি area.
কিন্তু
Bureau report, Longai TV.